SIR এর ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে সেই পদ্ধতি নিয়ে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম। সেখানে অসংখ্য মানুষ আমাকে প্রশ্ন করে অনেক রকমের। আমি সকলেরই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি, সেই জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। এখানে শুধুমাত্র সেখান থেকে কিছু বাছাইকৃত প্রশ্নের উত্তর আমি এখানে দিয়ে দেবো। SIR এর ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে সেই পদ্ধতি যদি জানতে চান তাহলে আমার চ্যানেলে একটি শর্ট ভিডিও এবং একটি লং ভিডিও আছে, সেটি দেখতে পারেন। প্রথমেই একটা প্রশ্ন করা হয়েছে যে SIR ফর্মটি বাংলাতে ফিল আপ করা হবে নাকি ইংরেজিতে। SIR ফর্মটা আপনি বাংলা এবং ইংরেজি দুটোতেই ফিল আপ করতে পারেন, সেটা আপনার বিএলওর উপর ডিপেন্ড করছে। অনেক বিএলও বলছেন যে ইংরেজিতেও করতে পারেন, অসুবিধা নেই, এবং বেশিরভাগই বলছেন বাংলাতে করতে। তার কারণ হচ্ছে আপনি যখন ফর্মটি ফিল আপ করবেন আপনার ভোটার কার্ডে বাংলাতে আপনার নাম সব কিছু পেয়ে যাবেন, এবং আপনার যে 2002 সালের লিস্ট দেখে ফিল আপ করবেন সেখানে কিন্তু আপনার সব বাংলাতে দেওয়া আছে। তাই যখন নিচের অংশটি ফিল আপ করতে যাবেন, যদি আপনি ইংরেজিতে করেন তাহলে আপনার তখন সমস্যা হবে, কারণ সেখানে আপনার নাম ইংরেজিতে নেই। তাই ফর্মটি বাংলাতেই ফিল আপ করা ঠিক হবে। আরেকটি প্রশ্ন হচ্ছে 2002 সালের লিস্টে নাম আছে কিন্তু এপিক নাম্বার নেই। 2002 সালের লিস্টে যদি নাম থাকে তাহলে নামটাই ফিল আপ করবেন, এপিক নাম্বার দেওয়ার দরকার নেই। এই ফর্মের মধ্যে যেখানেই যেখানেই এপিক নাম্বারের কথা আছে দেখবেন ব্র্যাকেটে লেখা আছে যে যদি থাকে, যদি এপিক নাম্বার থাকে তবে দেবেন, যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। পরের প্রশ্ন হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নাম, নাম্বার এবং অংশ নাম্বার কোথায় পাবো? 2002 সালের একদম বাঁ দিকের উপরের কর্নারে বিধানসভা ক্ষেত্রের নাম এবং নাম্বার পেয়ে যাবেন এবং ডান দিকের উপরের কর্নারে অংশ নাম্বার পেয়ে যাবেন। ফর্ম ফিল আপের সময় ফর্মে ভুলভাল ফিল আপ করা হয়ে গেছে, এখন কি করব? আপনার কাছে দুটি ফর্ম দেওয়া হয়েছে, যদি একটি ফর্ম ভুল করে থাকেন তাহলে আর যেটি ফাঁকা আছে সেটিকে আপনি এক্সট্রা 2-3 কপি জেরক্স করে নিয়ে ফিল আপ করতে পারেন। এখানে জেরক্স এবং অরিজিনাল দুটোই সমান ভ্যালু যতক্ষণ ব্ল্যাঙ্ক থাকছে, তাই আপনি সেটা করতে পারেন। আর যদি দুটোতেই ভুল করে থাকেন, ছোটোখাটো ভুল করে থাকলে আপনি হোয়াইটনার দিয়ে কিংবা কেটে সেটা ফিল আপ করে দিতে পারেন। আর যদি সম্পূর্ণভাবে ভুল করে থাকেন তাহলে আমি বলবো আপনার কাছে যদি কোনো অপশান না থেকে থাকে তাহলে সেই ফর্মটিকে ধীরে ধীরে সাদা কালি দিয়ে পুরো ফিল আপগুলোকে ফিল করে দিন, তারপর সেই ফর্মটিকে জেরক্স করে নিয়ে আবার নতুন করে ফিল আপ করুন। দুটো ফর্ম দিয়ে গেছে, দুটোই কি ফিল আপ করতে হবে? প্রত্যেক ব্যক্তির জন্য দুটো করে ফর্ম দেওয়া হয়েছে, আপনাকে দুটোই একইভাবে ফিল আপ করতে হবে। একটি আপনাকে বিএলও অফিসার সই এবং স্ট্যাম্প দিয়ে ফেরত দিয়ে দেবে, আপনি যে জমা করেছেন তার প্রমাণ হিসেবে আপনি ওটা রেখে দেবেন।
রিলেটিভের নাম বাবা, মা, দাদু, দিদা এছাড়া কি আর কিছু দেওয়া যাবে? রিলেটিভের নামের ক্ষেত্রে সেরকম প্রপার গাইডলাইন কোথাও লেখা নেই, কিন্তু এখানে যদি আপনি SIR এর অনলাইন ওয়েবসাইটে যান, সেখানে শুধুমাত্র বাবা মা, দাদু, দিদার অপশানই আছে। সেই জন্য সবাই এই চারটির উপরেই বেশি ফোকাস করছে। মামা মামি, কাকা কাকি কিংবা অন্য কিছু সম্পর্ক থাকলে সেগুলোর উপরে কেউ সেভাবে ফোকাস করছে না। তাই চেষ্টা করবেন রিলেটিভ নামে এই চারজনের নামের মধ্যে থেকেই দেওয়ার। 2002-এর লিস্ট কোথা থেকে পাবো? 2002-এর লিস্ট পাওয়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কে ঢুকে আপনি আপনার জেলা এবং বুথ সিলেক্ট করে আপনার লিস্ট ডাউনলোড করে নিতে পারবেন। বাবা বা মা মৃত হলে সেখানে কি লেট লেখা যাবে? বাবা বা মা কিংবা যে কেউ মৃত হলে সেখানে লেট লেখার দরকার নেই, কারণ কোনো ডকুমেন্টসেই আপনার লেট লেখা নেই। সেই জন্য আপনার ডকুমেন্টসে কিংবা লিস্টে যা আছে সেই অনুযায়ী লিখবেন, সামনে লেট যোগ করার কোনো প্রয়োজন নেই। 2002 সালের লিস্টে নাম ভুল আছে, তাহলে কি লিখব? 2002 সালে যা আছে আপনাকে তাই লিখতে হবে। আপনার নাম ভুল থাকতে পারে, আপনার পাশে যার নাম আছে, অর্থাৎ আপনার 2002 সালের লিস্টে আপনার নামের পাশে আপনার বাবার নাম থাকে এবং সেখানে যদি সম্পর্কটা ভুল লেখা থাকে সেই ভুলটাই আপনাকে এখানে লিখতে হবে। নামের পদবি যদি ভুল থাকে সেই ভুল পদবিই এখানে লিখতে হবে, কারণ এখানে কোনো কারেকশানের কাজ করা হচ্ছে না। এখানে আপনার দেওয়া তথ্য থেকেই আপনাকে খুঁজে বের করা হবে। তাই আপনি যদি ভুলটাকে ঠিক করে দেন তাহলে আপনাকে ওখানে খুঁজে পাওয়া যাবে না। তাই যদি ভুল থাকে সেই ভুলটাই এখানে লিখবেন। ভোটার কার্ডে জন্মের তারিখ নেই, শুধু বয়স লেখা আছে, সেক্ষেত্রে কি করব? অনেকেরই ভোটার কার্ডে জন্মের তারিখ নেই। পুরনো ভোটার কার্ডগুলিতে 1/1/2000 এত সালে কিংবা 1/1/1990 সালে বয়স এত, এইভাবে লেখা থাকে। সেক্ষেত্রে আপনি ব্যাক ক্যালকুলেশন করে লিখতে পারেন, অথবা আপনার এখনকার ডকুমেন্টসে অবশ্যই জন্ম তারিখ থাকবে, যেমন আধার কার্ড। যেহেতু আপনি ওখানে আধার নাম্বার দিচ্ছেন, তাহলে আপনি আধার কার্ড অনুযায়ী ডেট অফ বার্থ লিখতে পারেন। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কার নাম লিখবে সম্পর্কের জায়গায়? বিবাহিত মহিলাদের ক্ষেত্রে যদি তার নিজের নাম 2002 সালের লিস্টে থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, তাহলে তার 2002 সালের লিস্ট দেখে বাঁ দিকের অংশ ফিল আপ করবে। আর যদি না থাকে তাহলে উপরের অংশ এখনকার তথ্য অনুযায়ী ফিল আপ করবেন এবং নিচের ডান দিকের অংশ তার বাবার বাড়ির ডিটেল দিয়ে ফিল আপ করবেন। অর্থাৎ 2002 সালে তার নিজের বাবার যে নাম আছে লিস্টে, সেই লিস্ট খুঁজে সেই অনুযায়ী ফিল আপ করবেন। অনেকের ডিভোর্স হয়ে গেছে এবং ফর্ম শ্বশুরবাড়ির অ্যাড্রেসে যাচ্ছে, তারা কি করবে যদি ফর্ম না পায়? যে কোনো ক্ষেত্রে যদি ফর্ম আপনি না পান তাহলে কোনো চিন্তা নেই, তাহলে আপনি অনলাইনেও ফিল আপ করতে পারেন। অনলাইনে ফিল আপের একটি পদ্ধতি আছে, কিন্তু সেখানে আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। যদি না থাকে আগে আপনাকে লিঙ্কটা করাতে হবে।
আগে অন্য স্টেটে থাকতেন, এখন কিভাবে ফিল আপ করবেন? এখন পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং এখানকার ভোটার কার্ড আছে। উপরের অংশ এখনকার ভোটার কার্ড অনুযায়ী ফিল আপ করবেন। আপনি আগে যে স্টেটে ছিলেন সেখানকার যে লাস্ট SIR হয়েছিল সেই অনুযায়ী নিচের অংশ ফিল আপ করবেন। সেই জন্যই এখানে কিন্তু একটা স্টেটের রাজ্যের ঘর দেওয়া আছে, যে রাজ্যের নাম। যদি শুধুমাত্র পশ্চিমবঙ্গের লোকই ফিল আপ করতো তাহলে এটা রাজ্যের নামের ঘরটা থাকতো না, সেই জন্য রাজ্যের নামের ঘরটা দেওয়া আছে। যদি নিজের এবং বাড়ির কারোর নাম লিস্টে না থাকে তাহলে কি হবে? যদি আপনার নাম এবং আপনার বাড়ির কারোরই নাম লিস্টে না থাকে তাহলে আপনি শুধু উপরের অংশ ফিল আপ করে জমা দেবেন এবং আপনাকে নেক্সট মান্থে হিয়ারিংয়ে ডাকা হবে। সেখানে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি এখানে 2002 সালের আগে থেকে আছেন। তার জন্য আপনার ফর্মের পেছনে একটি ডকুমেন্টসের তালিকা দেওয়া আছে, সেই তালিকা অনুযায়ী আপনাকে ডকুমেন্টস আগে থেকে রেডি করে রাখতে হবে। লাস্ট একটি প্রশ্ন হচ্ছে, অনলাইনে করা যাবে কি না? হ্যাঁ, অনলাইনে করার ব্যবস্থা আছে। অনলাইনে যেই ওয়েবসাইট থেকে করা যাবে তার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অনলাইনেও করতে পারেন। কিন্তু অনলাইনে করতে গেলে যেটা বললাম, আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটা আপনাদেরকে জিনিস বলে রাখি, যেটা অনেকেই হয়তো খেয়াল করেননি, আপনাদের নিজের নিজের ফর্মের উপরে আপনার এলাকার BLO অফিসারের নাম এবং ফোন নাম্বার দেওয়া আছে। সবসময় চেষ্টা করবেন তার কাছ থেকে তথ্য নেওয়ার। কোনো কনফিউশন থাকলে সেই নাম্বারে কল করে তার কাছ থেকে জানবেন, তারপরে আপনি সেই ফর্মটা ফিল আপ করবেন। কারণ আপনার এলাকার BLO আপনার ফর্ম ফিল আপের ব্যাপারে দায়িত্বশীল, তাই আপনারা তাকে সবসময় আগে ফোন করে চেষ্টা করবেন জানার।